ক্যান্সার আক্রান্ত মাকে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে রেখে প্রেমিকের হাত ধরে পালিয়েছিল এগারো বছর বয়সী সুবা। মেয়ে নিখোঁজ হওয়ার পর থেকেই হন্যে হয়ে খুঁজেছে বাবা। গিয়েছেন পুলিশের কাছে, দিয়েছেন নিখোঁজ বিজ্ঞপ্তিও। মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায় সুবার হারিয়ে যাওয়ার খবর। কিন্তু তার দুদিন পরে সিসিটিভি ফুটেজে দেখা যায় সুবা এক ছেলের সঙ্গে ঘুরছে এবং ওই ছেলের হাত ধরে পালিয়েছে। পুলিশ তদন্ত করে জানতে পারেন প্রেম ঘটিত কারণে সুবা মমিন হোসেন নামের একটি ছেলের সঙ্গে ছেলেটির বাড়ি নওগাঁয় পালিয়ে গেছে। নিখোঁজ হওয়া সুবা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। মাত্র এগারো বছর বয়সেই মোবাইল ব্যবহারে স্বাধীনতা পেয়েছে সুবা। এত অল্প বয়সেই সুবা টিকটক করা শুরু করে। টিকটকের সূত্রেই পরিচয় হয়েছে মমিন হোসেনের সাথে। দীর্ঘদিন কথা হয়েছে তাদের মাঝে। দুই বছর ধরে চলেছে দুজনের সম্পর্ক। এরপর সুবার মায়ের চিকিৎসার সুবাদে ঢাকা আসার পর সুবা ওই ছেলের সাথে পালিয়ে যায় নওগাঁ। সুবার কাছে পালিয়ে যাওয়ার কারণ জানতে চাইলে সে বলে, বাসায় ভালো লাগে না, তাই এসেছে। বাবা মায়ের অসচেতনতা, অল্প বয়সে মোবাইল আসক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অবাধ স্বাধীনতা সুবার এমন কাজের পেছনে দায়ী।